রান্না হয়ে গেছে? হ্যাঁ, কি ব্যাপার, রান্না হয়েছে?
জানি না।
তো বসে আছো কেন? জানি না মানে? রান্নাটা কি আমি করেছি? আমি কি জানবো তুমি রান্না করছো? তাহলে রান্না হয়েছে কিনা সেটা তো কি আমি জানি? এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? সোজাসুজি কথা বলা যায় না? হ্যাঁ, কি হয়েছে? আমি কি তোমাদের কামড়েছি যে তুমি কথা বলছো না? কি করেছি, কখন করলাম? এ কখন কি হয় আমি বুঝি না, এর কোনো তালের ঠিক নেই। মুখটা গোমড়া করে বসে আছে, কথাও বলছে না। কি করলাম তোমাকে আমি? কখন কামড়েছি বলো? কোথায় কামড়েছি? আবার হাসে, মিসকি মিসকি হাসে আবার। কি হয়েছে কি?
কিছু হয়নি।
তাহলে কথা বলছো না কেন? আমি জিজ্ঞেস করছি রান্না হয়েছে কি না, সেটা বলতে কি কষ্ট হয় নাকি? এই কথাটুকু বলতেও কি কষ্ট? বলা যায় না?
আমার এখন সব কিছুতেই কষ্ট।
আরে বাবা, সব কিছুতে কষ্ট কেন? কি না শীত ঠান্ডায় জমে গেছো? হ্যাঁ, নড়তে চড়তে পারছো না, কাজ করতে ইচ্ছা করে না, তাই নাকি?
জানি না।
তাহলে আমারই করতে হবে সব। তুমি ঘরে বসে বসে থাকবা, কম্বলের মধ্যে ঢুকে থাকো। হ্যাঁ না, কম্বলের মধ্যে ঢুকে থাকো, মধ্যে একদম পুরো পুরো মধ্যে ঢুকে থাকো, পুরো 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 এরকমভাবে ঢুকে থাকো, বেরোবে না একদম। কি এবার এরকম করছে কেন? তাকাচ্ছে কেন? চুলগুলো কিরকম হয়ে রয়েছে? আমি এই সকালে উঠলাম, আমার ঠান্ডা লাগে না, আমি তো খালি গায়ে পুরো, তাও আমার ঠান্ডা লাগে না। আর তোমাদের ঠান্ডায় কত কি গায়ে দিতে হচ্ছে, কম্বলের মধ্যে থেকে বেরই হতে পারছে না।
তোমার তো গা গরম না, ওই জন্য তোমার গরম লাগে বেশি।
আমার গা গরম?
তোমার ঠান্ডা লাগে না।
হুম, বাজার যাব।
না না, বাজার যেতে হবে না, বসে থাক।
কি আনবো? বাজার এখনো বসেছে? কটা বাজে? 8টা বাজে হয়তো। 9টার আগে বাজার বসে না, তোমার সেটুকু জানা নাই? হ্যাঁ, উঠতে না উঠতে বাজারে যাব?
বাজারে এবার
সকালে দোকানপাটগুলো খুলবে, তারপর তো বসবে দোকানপাট, তারপর তো। হুম, ওদেরকে ঘুম থেকে ডেকে নিয়ে আসবে বাড়ির থেকে?
বাজারে।
হ্যাঁ, কি সুন্দর। জিজ্ঞেস করছি রান্না হয়েছে কিনা, বলতে পারছে না, উনি কম্বলের মধ্যে ঢুকে বসে আছেন।